ও আবু বকর, দয়া করে ওই লোকটা কে জানি না, তবে শুনেছি তিনি শুধু উম্মতি উম্মতি কয়ে কান্দে। আবু বকর সিদ্দিক এইবার বলতেছেন, "রে ওমর, হয়তো আমার নবী, আমার নবী ছাড়া কেউ উম্মতি উম্মতি কয়ে কান্দবে না।" আবু বকর ওমরকে বলেন, "চলো, তাড়াতাড়ি করে চলো।" আল্লাহর নবীকে নিয়ে হযরত ওমর ওই গুহায় আসলেন, পাহাড়ের গুহা। ভাইয়েরা, বন্ধুরা, কিরাতুল পাহাড় মদিনা শরীফ থেকে 5 কিলোমিটার দূরে। আবু বকর সিদ্দিক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা তারা আসলেন, ওসমান গনিও আসলেন। আল্লাহর নবী সেজদায় পড়ে, "ইয়া উম্মতি, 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 ইয়া রব্বি হাবলি উম্মতি" বইলা বইলা যখন কান্না করেন, সিদ্দিক আকবর যায়া পরিচয় দিয়া বলতেছেন, "নবী গো, ওগো আল্লাহর নবী, মাথাটা উঠান, দেখেন আপনার আবু বকর এসেছে। একটু মাথাটা উঠান গো নবী, আমি আবু বকর এসেছি, আমি আপনার হিজরতের সঙ্গী, হিজরতের সাথী আবু বকর। ইয়া রাসূলুল্লাহ, মাথা উঠান, মাথা উঠান।" আল্লাহর নবী মাথা উঠান না, সেজদা থেকে মাথা উঠান না। নবীজি সেজদায় পড়ে পড়ে, "ইয়া রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত" কয়ে কান্দেন। সিদ্দিক আকবর পাশে যায় বলতেছেন, "নবী গো, আমি আবু বকর।" নবীজির কোনো হুঁশ নাই, আল্লাহর নবী মাথা উঠান না। সিদ্দিক আকবর এবার ডাক দিয়া বলে, "ইয়া রাসূলুল্লাহ, মাথাটা উঠান গো নবী, আমি আবু বকর আমার জীবনের যত নেক আমল রয়েছে, সমস্ত নেক আমল আমি আপনার উম্মতকে দান করলাম, তবু আপনি মাথাটা উঠান।" কিন্তু মায়ার নবী, দয়ার নবী মাথা তো তুলেন না, আল্লাহর নবী মাথা উঠান না, নবী শুধু কান্দেন, ইয়া উম্মতি উম্মতি কইয়া নবী কান্দেন, মাথা তুলেন না। সিদ্দিক আকবর জীবনের সমস্ত নেক আমল দিয়া দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেক আমল কি পরিমাণ ছিল, কি পরিমাণ ছিল?